ব্যথা পাইছো দাদু?
চাপা চাপা আটু চাপা। মাস্টার সাহেব, আরো কিছু টাকা লাগতো।
জানি, সেই জন্যই তো গঞ্জে গেছিলাম।
আব্বা, টাকা উঠাইছেন?
হ্যাঁ মা, বুঝছো, আমার ছেলে দুবাই থেকে টাকা পাঠাইছে।
মাস্টার সাহেব, আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলে বাড়িতে বসে টাকা নিতে পারতেন।
বলো কি,
আমার ভাই বিদেশ থেকে Western Union এর মাধ্যমে টাকা পাঠাইলে ডাইরেক্ট আমার মোবাইলেই পাই। খালি প্রয়োজন নিজের একটা বিকাশ অ্যাকাউন্ট।
তাই নাকি?
আব্বা, জলদি নিজের একটা বিকাশ অ্যাকাউন্ট খোলেন।
এখন Western Union এর মাধ্যমে পাঠানো টাকা Mastercard এর সুরক্ষিত নেটওয়ার্কের সাহায্যে সরাসরি গ্রহণ করুন নিজের বিকাশ অ্যাকাউন্টে। বিস্তারিত জানতে ডায়াল করুন 16247 নম্বরে।
তোমার পাঠানো টাকায় বাড়ির কাজ শেষ। আব্বা, আপনার ছেলে।
দাও দাও। হ্যালো বাবা।